আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। গত লেকচার ভিডিওতে আমরা সকল টাইপ অফ ট্যাগ নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা দেখব যে ফরম্যাটিং ট্যাগ কিভাবে কাজ করে এবং এটা আমরা প্র্যাকটিক্যালি আলোচনা করব। তাহলে চলুন শুরু করি আমরা ইন্ট্রোর পর। ওকে, আজকে আমরা যা যা শিখব, ফরম্যাটিং ট্যাগ সম্পর্কে ধারণা নেব এবং এর ব্যবহার সম্পর্কে আমরা জানব এবং পরবর্তীতে আমরা প্র্যাকটিস করব এই কোড এডিটরে। ফরম্যাটিং ট্যাগটা কি? ফরম্যাটিং ট্যাগটা হচ্ছে আমরা যে ওয়েব ওয়েবসাইটগুলোতে যেই টাইপের এলিমেন্ট ফরম্যাটিং করি এটাই। ফরম্যাটিং ট্যাগসের কাজগুলো হচ্ছে আমরা ওয়েবসাইটের মধ্যে যে কোনো টাইপের লেখা দেখতে পাই আমরা, তো ওই ক্ষেত্রে আমাদের যে লেখাগুলোকে যে ট্যাগগুলো ফরম্যাট করে আর কি, ওটাই হচ্ছে আমাদের ফরম্যাটিং ট্যাগের কাজ। ফরম্যাটিং ট্যাগগুলো হচ্ছে আমাদের লেখাগুলোকে ফরম্যাট করে আর কি। যেমন বি ট্যাগ আমাদের বোল্ড করে, স্ট্রং এটা ইম্পর্টেন্ট বোঝায়, আই হচ্ছে ইটালিক, মার্ক হচ্ছে মার্কড মানে মার্ক করে। আচ্ছা, এই সবগুলো আমরা দেখব, দেখি পরবর্তী স্লাইডে। আমরা দেখো ট্যাগগুলো কি আছে, B strong, I E M, mark, small, del. তো এগুলা আমরা যখনই ইনপুট আমাদের HTML ফাইলে, তখন আমাদের এটা ইনপুট যদি আমরা এরকম দিই, আমরা আউটপুট পাবো এরকম বোল্ড আকারে আসবে। যেহেতু আমরা বি দিছি এই জন্য আমরা এটা বোল্ড আকারে পাবো, কারণ আমরা জানি বি ট্যাগ হচ্ছে বোল্ড ট্যাগ। স্ট্রং হচ্ছে ইম্পর্টেন্ট ট্যাগ, মানে স্ট্রং দিয়ে ইম্পর্টেন্ট বোঝায় বা বোল্ড বোঝায়, একই কথা। ইটালিক, I হচ্ছে ইটালিক ট্যাগ, আমরা ইটালিক ট্যাগের একটা লেখা পাবো এখানে। এমফেসাইজ ট্যাগ, এটাও হচ্ছে আমাদের ইটালিক ট্যাগের মতোই। মার্ক, মার্ক হচ্ছে আমাদের যে এটা ইম্পর্টেন্ট একটা মেসেজ শো করবে আর কি, মার্ক করে রাখবে আর কি। বা অন্য ক্ষেত্রেও মার্কেট মার্ক ট্যাগের ইয়া ব্যবহার করা হয়। স্মল ট্যাগ হচ্ছে আমাদের লেখাগুলো ছোট হয়ে যাবে, যেমন আমরা কোনো হিন্ট যদি দিতে চাই তাহলে আমরা স্মল ট্যাগের একটা ব্যবহার দেখতে পারি। তারপর ডেল মানে ডিলেট ট্যাগ, এটা হচ্ছে ডিলেট করে দিবে ফুল টেক্সটটাকে। আমরা স্মল ট্যাগের কাজ হচ্ছে, স্মল ট্যাগটা দেখবা যে আমাদের ফেসবুক যখন আমরা খুলি, ধরো আমরা যদি যাই Facebook Facebook log in, Facebook Facebook log ইনে যদি যাই, আচ্ছা এইখানে না, এটা দিয়ে যাই, হ্যাঁ আমরা যদি ফেসবুক লগ ইনে ঢুকি, ঢুকার পর দেখবো আমরা একটা ইন্টারফেস, ইন্টারফেসের নিচে দেখো এখানে লেখা আছে create a page for celebrate brand or business. এইটা ছোট ছোট লেখা না, এটা হচ্ছে আমাদের স্মল ট্যাগের কাজ। ওকে, কোথায় ছিলাম? স্মল ট্যাগ হচ্ছে এটা ব্যবহার করা হয়, ডিলেট হচ্ছে ডিলেট করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপর কি আছে? তারপর আছে সুপারস্ক্রিপ্ট। সুপারস্ক্রিপ্ট হচ্ছে সরি সাবস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট হচ্ছে আমাদের নিচে লেখা আসবে, নিচে। সুপারস্ক্রিপ্ট হচ্ছে উপরে লেখা আসবে। আমরা এই যে দেখো এখানে একটা ব্যবহার দেখি সুপারস্ক্রিপ্টের। এখানে কি করছে, আমরা যদি এই যে A square plus two B plus B square যদি আমরা লিখতে চাই, আমরা যদি আমাদের ওয়েব পেজের মধ্যে আমরা যদি ম্যাথ রিলেটেড ওয়েব পেজ তৈরি করতে চাই, যদি আমরা এরকম লিখতে চাই A square plus two B plus B square যদি আমরা লিখতে চাই, বা H two S O four যদি আমরা লিখতে চাই, তাহলে আমাদের কি করতে হবে, এই যে উপরের যে টু টু লেখার জন্য আমাদের সুপারস্ক্রিপ্টের ব্যবহার করতে হবে, নিচে যে টু আছে বা ফোর আছে এটার জন্য আমাদের সাবস্ক্রিপ্টের ব্যবহার করতে হবে। আমরা এগুলা সবগুলোই দেখব। আমরা কোড এডিটরে চলে যাই। আমরা কোড এডিটরে দেখছিলাম যে কালকে কিভাবে ফাইল ক্রিয়েট করা হয়, আজকে আমরা ফাইল ক্রিয়েট করবো আরেকটা। এই যে এখানে নিউ ফাইল, এখানে করলে আমাদের কি আসবে এটা আমরা আজকে কি পড়বো, ফরম্যাটিং টেক্সট। তো আমরা দেখব for tag sorry dot H T M L, H T M L আমরা H T M L extension দিলে আমাদের এটা H T M L file তৈরি হবে। এটা ক্লিক করলাম, তো আমাদের একটা H T M L file তৈরি হয়ে গেছে। এখন আমাদের কি করা লাগবে, প্রথমে আমাদের H T M L লেখা লাগবে, কারণ আমাদের H T M L ট্যাগটা লাগবে এখন, কারণ H T M L ট্যাগের ভিতরে আমরা সব করব। তো তো এরপর কি head, H A R D head, আমরা হেড নিব। হেডের ভিতরে কি থাকবে, টাইটেল। টাইটেলের ভিতরে কি থাকবে, আমরা টাইটেলের ভিতরে কি লিখবো, কি লিখতে চাই আমরা আজকে ফরম্যাটিং, তো আজকে ফরম্যাটিং ট্যাগ লিখবো, ঠিক আছে। টাইটেলে ফরম্যাটিং ট্যাগস লিখলাম। এখন আমাদের হেড শেষ, এখন আমরা কি লিখবো, বডি লিখবো। যদি আমরা বডি লিখি, আমাদের বডি ট্যাগের ভিতরে কি থাকবে, আমরা কি দেখছিলাম প্রথমে বোল্ড ট্যাগ দেখছিলাম। চলো আমরা বোল্ড ট্যাগ দেখি, বোল্ড বি, বোল্ডের ভিতরে কি ছিল, this is bold tag, okay, এটা ছিল।
এখন আমরা আর কি দেখছিলাম, বোল্ড ট্যাগের পরে ছিল strong, S T R O N G, strong, strong tag ছিল একটা। তারপর কি ছিল? ইটালিক ছিল। তারপর কি ছিল? এমফাসাইজ ছিল। তারপর কি ছিল? ডেল, ডিলেট। তারপর কি ছিল? স্মল। তারপর কি ছিল? আচ্ছা, এগুলোই ছিল, হ্যাঁ এগুলোই ছিল। তো এই ক্ষেত্রে আমরা যদি এটাকে রান করি, যে আমরা যদি এখানে রান করি, তো এই ক্ষেত্রে আমাদের সবগুলো কি আসছে, সবগুলো কিন্তু চলে আসছে। আর এগুলো সবগুলো হচ্ছে আমাদের ইনলাইন ট্যাগ। ইনলাইন ট্যাগের ক্ষেত্রে আমাদের পিছনে কি ব্যবহার করতে হবে? বিআর ব্যবহার করতে হবে, যেহেতু আমরা বিআর হচ্ছে আমাদের লাইন ব্রেক। ওকে, চলো আমরা সবগুলোতে এগুলো দিয়ে দিই, বিআর বিআর। এখন আমরা যদি দেখি তো এখানে সবগুলো কি আসছে, প্রথমটা কি ছিল, এই যে এখানে কি ছিল, এখন কি ছিল এখানে বোল্ড ছিল, এটা এটাও বোল্ড, এটা স্ট্রং ছিল, এটাও স্ট্রং, এটা ইটালিক, এটা ইটালিক, এটা এমফাসাইজ, এটাও এমফাসাইজ। আচ্ছা, মার্ক দেওয়া হয়নি না। তারপর কি ছিল, ডিলেট ছিল, ডিলেট হলো। তারপর স্মল ছিল, স্মল হলো। এখন আমরা যদি এখানে মার্ক, এটাকে মার্ক মার্ক দেই, তাহলে দেখো আমাদের কি আসে, এই নিচে মার্ক হয়ে গেছে, বুঝছো? তো আমরা এইভাবেই এগুলো দেখতে পারবো, প্র্যাকটিস করবো আমরা। তারপর আমাদের কি ছিল, আমরা ধরো ওই যে এখানে লেখা ছিল যে A square plus two B plus B square, A square plus two B plus B square যদি হয় তাহলে আমরা কি করতে পারি, পি ট্যাগের মধ্যে নিব। ওকে, পি ট্যাগের মধ্যে নিব, পি, পির মধ্যে কি নেব, এ স্কোয়ার, তো এ, তারপর কি হবে, স্কোয়ার হবে। স্কোয়ার মানে কি, উপরে হবে, উপরে হলে কি হবে, সুপ মানে কি সুপারস্ক্রিপ্ট, S U P sup, সুপারস্ক্রিপ্টে কি থাকবে টু এ স্কোয়ার, শেষ এটা। তারপর A square plus plus Two A B plus B square, square হলে কি হবে? আবার সুপ হবে, এস ইউ পি সুপ করে দুই। তাহলে আমরা এটা যদি এখন রান করি, রান করা আছে, এটা যদি দেখি, এই যে কি আসছে এখানে A square plus two A B plus B square. Okay, আমরা কি বুঝতে পারছি? যদি উপরে করতে হয় স্কোয়ার টাইপের, square, cube, to the power four, to the power ten, e to the power everything, মানে যা আছে সব যদি উপরে করতে চাই তাহলে আমরা সুপ ইউজ করি। আর আমরা যদি এখন নিচে করতে চাই, ধরো এটাকে আমরা করবো কি এইচ এইচ এস ও, এটা ফোর হবে, তাই তো? এরকম হবে। আর এখানে কি হবে? এটা সাব হবে, সাবস্ক্রিপ্ট। এটা কি হবে? S U B subscript. আমরা যদি এখানে দেখি কি আসছে এখানে, আচ্ছা এখানে একটা বিআর দিয়ে দেই। এখন এখানে কি আসলো? নিচে চলে আসলো H two S O four. আমরা এখানে একটা গ্যাপ চলে আসছে, আমরা গ্যাপটা বন্ধ করে দিই, এখন একদম কাছাকাছি, ঠিক আছে, H two S O four. আমরা ফরম্যাটিং ট্যাগগুলো এইভাবেই প্র্যাকটিস করব। আমরা এটা যদি এখন ধরো সবটা আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখন আমরা যদি এখানে, আর এখানে কি ছিল, এখানে টাইটেল কি ছিল? Formatting tags. আমরা যদি টাইটেলটা দেখি, এই যে এখানে টাইটেলটা হচ্ছে এখানে থাকবে, এখানে কি ছিল? ফরম্যাটিং ট্যাগস, টাইটেল যেটা থাকবে এইটাই এখানে থাকবে। আর বডির ভিতরে যা থাকবে তা হচ্ছে এই এই কোণা থেকে নিয়ে একদম এই কোণা পর্যন্ত সব থাকবে। ওকে, আমরা এখন এটা যেটা আমরা ইয়ে করছি ওইটা আমরা ডব্লিউ থ্রি স্কুলে গিয়ে কি করব, এডিটরে ট্রাই করব। ওকে, ট্রাই it yourself, এটার মধ্যে যদি আমরা যাই তাহলে এখানে আমরা সব ট্রাই করতে পারবো। ওকে, আমরা যদি কন্ট্রোল ভি দেই, এই যে এটা সবটা হচ্ছে আমাদের চলে আসছে। ওকে, এখানে যদি আমরা রানে ক্লিক করি, রানে ক্লিক করলে আমাদের রান হচ্ছে কিন্তু। তো আমরা এইখানে এইভাবেই প্র্যাকটিস করতে পারি। যদি আমাদের ল্যাপটপ না থাকে তাহলে আমরা মোবাইলের মাধ্যমে, এই যে এটা যদি মোবাইল ভিউ দেখি আমরা, এই যে এটা হচ্ছে এরকম থাকবে মোবাইল ভিউ, মোবাইল ভিউ এই সব এইটুক থাকবে। আমরা এখানে যদি রান দিই তাহলে আমাদের এটা রান হবে। আমরা যদি ধরো এটা কেটে দেই, এই যে H S two S O four, এটা যদি আমরা কেটে দিই কন্ট্রোল এক্স, তাহলে এটা চলে যাবে। বুঝতে পারছি আমরা? এখন আমরা যদি এটা কেটে দিই, মার্ক কন্ট্রোল এক্স, আবার রান করি, তো মার্কটাও চলে যাবে। তো আমরা এভাবে সবগুলাই প্র্যাকটিস করতে পারবো, সবগুলা ট্যাগ নিয়ে আমরা বিশ্লেষণ করব। বাসায় প্র্যাকটিস করবা সব থেকে ভালো হয়। বাসায় যদি এই ওয়েবসাইটের মাধ্যমে প্র্যাকটিস করো, বা অন্যান্য অনেক সফটওয়্যার আছে যেগুলা মোবাইলের মাধ্যমে ইয়ে করা যায় আর কি, প্র্যাকটিস করা যায়। অ্যাপ আছে, অ্যাপ স্টোরে পাওয়া যাবে। তো সবাই ভালো করে প্র্যাকটিস করবা, এইচএসসিতে যেন একদম একশোতে একশো পাওয়া যায় ওইভাবে। সবাই ভালো থেকো। Thank you so much everyone. আল্লাহ হাফেজ।